Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বিজয় দিবসে একটা ধামাকা সেল চলছে আলহামদুলিল্লাহ। তো আর একটা ধামাকা আনবক্সিং হবে, এটা হচ্ছে Samsung Galaxy A55 Vietnam variant, আরবি বক্সের Vietnam ভেরিয়েন্ট। এখন কিন্তু বাজারে দুইটা রকম পাওয়া যায়, একটা হচ্ছে আরবি বক্সের, যেটা হচ্ছে বডির মধ্যে লেখা থাকে, আর একটা হচ্ছে কল রেকর্ডিং সহকারে, যেটা এরকম ইংলিশ বক্স থাকে। তো দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো এটার মধ্যে আবার বিল্ট ইন কল রেকর্ডিং থাকে, এটার মধ্যে আবার কল রেকর্ডিংটা থাকে না। তো এটার মধ্যে আছে পিছনে বডির মধ্যে আবার Vietnam টা লেখা থাকে, ম্যানুফ্যাকচারিং Vietnam. তো এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আছে, ভাইয়ের সাথে আমরা এখন পরিচয় হই। এই যে দাদা, কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আসছি নারায়ণগঞ্জ চিটাগাং থেকে,
নারায়ণগঞ্জ থেকে আসছেন? চিটাগাং রোড থেকে আসছেন ভাইয়া। ভাইয়া এমনি আসল বাড়ি কোথায়?
খাগড়াছড়িতে, পার্বত্য এলাকায়।
খাগড়াছড়িতে। ভাইয়ের নাম কি?
শফিকুল ইসলাম নয়ন।
শফিকুল ইসলাম ভাই। খাগড়াছড়ি আমরা গেলে আমাদের আপ্যায়ন করবেন না?
অবশ্যই।
খাগড়াছড়ি কোথায় আপনার বাড়ি?
খাগড়াছড়ি মানিকছড়ি উপজেলা।
মানিকছড়ি। আচ্ছা, খাগড়াছড়ি মানিকছড়িতে ওনার বাসা। উনি Galaxy A55 5G নেওয়ার জন্য আসছে। ওনাকে বিজয় অফারে প্রোডাক্টটা দিচ্ছি, বেস্ট অফারে। তো হয়তো ভাইয়া বুঝতে পারেনি যে আমি ভালো অফারে দিয়েছি। যাই হোক, তারপরেও ভাইয়া নিচ্ছে, ধন্যবাদ ওনাকে। ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন আপনি? আপনি দেখেন ভিডিও কবে থেকে দেখেন?
জি অবশ্যই দেখি, প্রায় 4-5 মাস।
4-5 মাস ধরে দেখেন। যাই হোক, তো ভাইয়া এখন ওনার ফাইনালি ওনার একটা ফোন প্রয়োজন হয়েছে। বা মানুষের একটা ফোন নিতে হলে আসলে তো একটা মানে টাকার বিষয় আছে নাকি?
অবশ্যই।
টাকা জমায় টমায় ওনার পছন্দের জিনিসটা মানুষ কিনে, এটার মধ্যে আর একটা মজা আছে। তো উনি ফাইনালি চলে এসেছে এটা নেওয়ার জন্য। এটা আপনি ইউজ করবেন?
জি আমি ইউজ করব।
আচ্ছা, তাহলে ভাইয়া খোলেন। শহীদুল ভাই, শহীদুল ভাইকে যোগাযোগ করেছিলেন আমার সাথে?
না না, করিনি।
এই যে এইখান দিয়ে খোলেন, হ্যাঁ, সিলগুলো ছিঁড়ে ফেলেন তাইলে হবে। এটা না, এই যে। তো ভাইয়া নিচ্ছে, উনি যেটা ম্যানুফ্যাকচার Vietnam লেখা ওইটা। এই প্রোডাক্টগুলো মার্কেটে একটু শর্ট থাকে, এখন প্রোডাক্টগুলো থাকে না। তারপর আমরা চেষ্টা করেছি অনেক বেস্ট প্রাইসে দেওয়ার, এবং আমাদের কাছে এখন কল রেকর্ডিং প্রোডাক্টগুলো বেশি আছে। ইয়াতে ভরে দেন, এই প্রোডাক্টগুলো খুবই কম থাকে, আপনারা যোগাযোগ করে আসবেন, থাকে একটা কাটলেই হবে। ইয়া ভাই উঠান ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন না, সমস্যা নেই, দেন। তো ওই যে আরেক ভাই নিয়েছিল, ওনার ভিডিও তো দেখেছেন মনে হয় আপনারা। ভাইয়া ছবি তোলা হয় না আর কি। তো ভাইয়া নিয়েছে, ভাইয়া তারপরে এই ভাইয়া চলে এসেছিল, উনিও নিচ্ছে। ভাইয়া ঠিক আছে কিনা? শহীদুল ভাই আপনি যা চাইছেন তা পাইছেন, খুশি আপনি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পাচ্ছি।
আমাদের প্রতি কোনো অভিযোগ আছে?
না না, কোনো অভিযোগ নেই।
তো এই যে অথেন্টিক আমাদের কাছে চার্জার, আমি বারবার বলে থাকি যে অথেন্টিক চার্জার আছে, একদম সিরিয়াল নাম্বার মিলে যাবে এবং এগুলোর মধ্যে গ্যারান্টি আছে কিন্তু 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন Vietnam ভেরিয়েন্টটা আছে, আরবি বক্সে যেটা হয় কল রেকর্ডিং থাকে না, এটার মধ্যে বডিতে লেখা থাকে। আবার যেটা আছে কল রেকর্ডিং সহকারে হয়, ওটার মধ্যে স্টিকারে লেখা থাকে। তো দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, আমি দেখাই দিই। সবসময় সব তো প্রোডাক্ট থাকে না, তা আপনারা চাইলে কিন্তু নিতেও পারেন। এটা খুলে দাও তো একটু দেখাই দিই, প্রমোট করি এটা। হলো আচ্ছা থাক, খোলা রাখবো না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্টিকারের মধ্যে লেখা থাকবে, ওটার মধ্যে স্টিকার থাকে না, আর বডির মধ্যে লেখা থাকে, স্টিকারের মধ্যে Vietnam লেখা থাকে, এটা বডিতে থাকে না আর কি, এটা আবার কল রেকর্ডিং সহকারে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাজারে কিন্তু এই প্রোডাক্ট অনেক আছে, আপনি চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা যে খারাপ এমন কিছু না, এটাও Vietnam এর প্রোডাক্ট, এটা আবার বক্সের মধ্যে এরকম এই যে ফেব্রিক আর Vietnam লেখা থাকবে, ওটা হচ্ছে আর কি বডির মধ্যে থাকে। ওটা হচ্ছে মধ্যপ্রাচ্যের জন্য ওরা বানায়, ওরা বলছে যে বডির মধ্যে লিখে দিতে, তাই ওরা দিয়েছে। তো সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই, বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস নিতে চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে। আমাদের ভিডিওর উপরে অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া থাকে, ওই ঠিকানা দেখে চলে আসবেন বা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।